Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো এতদিন আমি পুজো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুজোর মণ্ডপ, প্রতিমা সব কিছুই শেয়ার করেছি, বাট আমি পার্সোনালি আমার কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি। সো আমি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কী কী করেছি আমি কোনো কিছুই শেয়ার করিনি। তো ভাবলাম আজকে আমি একটা ব্লগের মাধ্যমে সবটাই তুলে ধরি। সো এটা হচ্ছে না চতুর্থীর দিন। তো আমি পার্লারে এসেছিলাম, আমার স্পা করার কথা ছিল। তো স্পা করার পরে তো একটা ফেসিয়াল নিলাম। তো সুস্মিতা বললো পুজো আছে যেহেতু একটা ফেসিয়াল নিয়ে নাও। আমি ভাবলাম অনেকদিনও করা হয়নি, ফেসের উপর ট্রিটমেন্টও করা হয়নি, তাই ভাবলাম একটা ফেসিয়াল নিয়ে নিই। তো এটা একটা গোল্ড ফেসিয়াল কিট আমার মানে ফেসের উপর ইউজ করেছে, ভীষণই ভালো লাগছে। এখনও পর্যন্ত আমার স্কিনটা খুব ভালো আছে। তো আমার লুকটা দেখতে পাচ্ছ, এই লুকটাই ছিল। তো এরপর আমি চলে এলাম আমার ষষ্ঠীতে। আমি ষষ্ঠীতে কী ড্রেস পরেছি সেটা একটু তোমরা দেখে নাও, আর আমি একটু একটু করে ক্লিপ শেয়ার করছি। সো ফ্রেন্ডস, ষষ্ঠীর দিন কিন্তু আমি প্রায় মণ্ডপ দেখেছিলাম। তো আমি আর বাপন, বাপনও ব্ল্যাক ড্রেস, আমিও ব্ল্যাক ড্রেস, তো দুজনেই ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক হয়ে গেছিলাম। তো কেমন লাগছে এই লুকটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
সো ফ্রেন্ডস, এতক্ষণ দেখলে ষষ্ঠীর লুক, আর সপ্তমীতে বেরোয়নি। এরপরে বেরোলাম অষ্টমীতে সকাল সকাল অঞ্জলি দিতে। আর গিয়েছিলাম মিশনে, অলরেডি এর ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ওইটা দেখতে পারো। সো তোমরা একটু অষ্টমীর লুকটা একবার দেখে নাও।
আসল নাটের গুরু।
ফ্রেন্ডস, মিশন থেকে বেরিয়ে এসেছি, কারণ আবার অঞ্জলি হতে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। তাই দেখি অন্যান্য মণ্ডপে অঞ্জলিটা দিয়ে দিব, কারণ অলরেডি দশ সাড়ে দশটা বেজে গেছে। সো ফ্রেন্ডস, ফাইনালি অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে গুটি গুটি পায়ে বাড়ি যাব। সো ফ্রেন্ডস, ফাইনালি অঞ্জলি দিয়ে আসার পরে এই যে অঞ্জলির খাবার বাড়িতে হয়েছে গরম গরম ফুলকো লুচি, দেন ঘুগনি, আর হয়েছে সুজি, সাথে আছে বাঁধাকপির তরকারি। তো এগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি, কারণ এখন খাবো না, এখন একটু রিলস বানাবো। সো দেখতে থাকো।
এরপর ফ্রেন্ডস অষ্টমীর দিন সন্ধ্যাবেলায় একটু বেরিয়ে পড়লাম মণ্ডপ দেখার জন্য। আর অষ্টমীর সন্ধ্যার লুকটা এটা, সো দেখতে থাকো। সো ফ্রেন্ডস এরপর বেরিয়ে পড়েছে নবমীর ভোরের বেলা, মানে রাত্রি তিনটের দিকে বেরিয়েছিলাম ফ্যামিলিরা মিলে, কারণ সবাই মিলে বেরিয়েছি ভোরের দিকে হলে একটু ফাঁকা হবে তাই। আর তাও অনেক লোকজন ছিল, বাট এতটা ভিড় ছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভীষণই ভালো লাগছিল। সো ফ্যামিলির সাথে একটু ভিডিওটা তোমরা দেখে নাও। আর এটা হচ্ছে নবমীর ভোরের লুক। তো ফ্রেন্ডস এই মণ্ডপটা হচ্ছে ওয়েলফেয়ার, তো ভীষণই ভালো করেছে।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু খাচ্ছি পাপড়ি চাট, এক্সট্রা কিছু খাচ্ছি না, কারণ আমাদের নিরামিষই চলছে। দুর্গা পুজো থেকে শুরু করে লক্ষ্মী পুজো অবধি কিন্তু আমাদের নিরামিষই হয়, তাই কিছুই খেতে পাই না। তো পাপড়ি চাটটা নিরামিষ, তাই নিরামিষই খাচ্ছি। আর এটা হচ্ছে নবমীর রাত্রির লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দুলটা পরেছিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম, সো দেখতে থাকো। এরপর ফ্রেন্ডস, সেটা হচ্ছে বিজয়া দশমী রাত্রিবেলা লুক। আর এই জামাটা নতুন নয়, এটা আগেও পরেছি। তো ভাবলাম আজকে এই ড্রেসটা পরে চলে এসেছি, মানে একবার না দুবার পরেছিলাম আর পরা হয়নি, তো তাই ভাবলাম এটা পরে দশমীটা কাটিয়ে দিই, তাই চলে এসেছি। আর দশমীর একটু ভিডিও তোমাদের ক্লিপ শেয়ার করে দিলাম, সো দেখতে থাকো। দেখতে পাচ্ছ, আর এই মন্দিরের সামনেই এসে কিন্তু থেমে যায়। সত্যি এটা দেখলে না ভীষণই ভালো লাগে। আর এইখানটায় ঠিক আতশবাজি ফোটানো হয়, খুবই ভালো লাগে ফ্রেন্ডস, মানে বিশ্বাস করতে পারবে না নিজের চোখে না দেখলে, যেটা আমি ফিল করছি। প্রত্যেকেই দেখতে পাচ্ছ এখানে লাখ লাখ মানুষের ভিড়, এত মানুষের ভিড় যে মানে তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমার আর কিছু বলার নেই, সো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, পুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত লুকটা আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। আর আজকের ভিডিও এখানে এন্ড করলাম, টাটা।